আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি একাত্তরের কথার এই মুহূর্তে লাইভে। আমরা যুক্ত আছি টিলাগড় পয়েন্ট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট জামাতে ইসলামীর পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। মূলত ফ্যাসিস্ট আওয়ামী লীগ কর্তৃক দেশব্যাপী জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ ও নাশকতার প্রতিবাদে এবং জুলাই সনদের আইনি ভিত্তি ও গণভোটের দাবিতে আজ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে টিলাগড় পয়েন্ট থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেট জামাতে ইসলামীর মহানগরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আমাদেরকে একটু জানিয়ে দেবেন। আমাদের লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে সংযুক্ত আছি সিলেট টিলাগড় পয়েন্ট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগরের উদ্যোগে আজকে একটি বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। মিছিলে মিছিলে কিন্তু মুখরিত এই মুহূর্তে টিলাগড় পয়েন্ট থেকে আমরা সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে।